আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তথ্যের ছড়াছড়ি সত্ত্বেও প্রকৃত জ্ঞান আর প্রজ্ঞার অভাব প্রকট। ধর্মীয় বিষয় বিভ্রান্তি আর ভুল ব্যাখ্যার কারণে সত্য পথ খুঁজে পাওয়া কঠিন। এই পরিস্থিতিতে মুমিনদের মনে এক গভীর আকাঙ্ক্ষা, কখন আসবে সেই যুগ যখন ইসলামের বিশুদ্ধ জ্ঞান কোনো বিকৃতি ছাড়াই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর সত্যি কি এমন জ্ঞান বিপ্লব ঘটবে? তার সময় ইসলামী জ্ঞান কিভাবে ছড়িয়ে পড়বে এবং এর প্রভাবে মানুষের জীবনে কি পরিবর্তন আসবে? যদি আপনি সেই সময়ের জ্ঞান বা আধ্যাত্মিক জাগরণ সম্পর্কে না জানেন, তবে আপনি হয়তো বর্তমান ফিতনার সময় হতাশ হয়ে পড়বেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগে ইসলামী জ্ঞান কিভাবে ছড়িয়ে পড়বে, জ্ঞান অর্জনের গুরুত্ব এবং সেই সোনালী ভবিষ্যতের জন্য আমাদের প্রস্তুতি সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে, আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot Ummah Kantho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের যুগটি মুসলিম উম্মার জন্য এক বিরাট সুসংবাদ এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই সময় মুসলিম উম্মার জীবনের প্রতিটি ক্ষেত্রে এক আমূল পরিবর্তন আসবে। দীর্ঘকাল ধরে চলতে থাকা জুলুম, অন্যায় এবং অপমানের অবসান ঘটবে এবং মুমিনরা তাদের প্রাপ্য মর্যাদা ফিরে পাবে। এই যুগকে প্রায়শই ইসলামের স্বর্ণযুগ হিসেবে আখ্যায়িত করা হয়, আর এই যুগের শিশুরা হবে সেই স্বর্ণযুগের প্রথম প্রজন্ম। তার আগমনের মূল উদ্দেশ্যই হল পৃথিবীতে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করা। কিন্তু এই ন্যায় প্রতিষ্ঠা কেবল সামরিক বা রাজনৈতিক শক্তি দিয়ে সম্ভব নয়। এর মূল ভিত্তি হল জ্ঞান ও প্রজ্ঞা। ইমাম মাহদী আলাইহিসসালাম এমন এক সময় আসবেন যখন পৃথিবী অন্যায়, অজ্ঞতা এবং ফিতনায় পরিপূর্ণ থাকবে। তার শাসনকালে তিনি শুধু জুলুমই দূর করবেন না, বরং মানুষের হৃদয়কে কুরআন ও সুন্নাহর বিশুদ্ধ জ্ঞান দ্বারা আলোকিত করবেন। এক, জ্ঞানের জাগরণ ও বিকৃতির অবসান। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পূর্বে পৃথিবীতে ইসলামের জ্ঞান এমনভাবে দুর্বল হয়ে পড়বে যে মানুষ সত্য ও মিথ্যার পার্থক্য করতে পারবে না। কিন্তু তার আগমনের পর এই চিত্র আমূল পাল্টে যাবে। বিশুদ্ধ জ্ঞানের বিস্তার। ইমাম মাহদী আলাইহিসসালামের সবচেয়ে বড় কাজগুলোর মধ্যে একটি হবে ইসলামের মূল শিক্ষাকে তার বিশুদ্ধতম রূপে পুনরুজ্জীবিত করা। বর্তমানে ইসলামের জ্ঞান নানা মাযহাবি বা গোষ্ঠীগত বিভাজনে বিকৃত হয়ে আছে। ইমাম মাহদী আলাইহিসসালাম এই সকল বিকৃতি দূর করে কোরআন ও সহিহ সুন্নাহর আলোকে সঠিক জ্ঞানকে প্রতিষ্ঠিত করবেন। হাদিসে এসেছে যে ইমাম মাহদী আলাইহিসসালাম এমন কোনো বিধানকে পুনরুজ্জীবিত করবেন যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পর মানুষ ভুলে গিয়েছিল বা বিকৃত করে ফেলেছিল। তিনি মানুষকে সেই আসল ইসলাম ফিরিয়ে দেবেন।
তার সময়কালে আলেমগণ হবেন তার সহযোগী। তিনি সৎ, যোগ্য এবং কুরআন সুন্নাহর জ্ঞানে পারদর্শী আলেমদেরকে তার শাসনকার্যে নিয়োগ দেবেন, যারা মানুষকে সঠিক জ্ঞান দিতে সাহায্য করবে। অজ্ঞতা ও কুসংস্কারের বিলুপ্তি। আখেরি জামানার অন্যতম আলামতগুলো হল জ্ঞানের অবক্ষয় ও অজ্ঞতার প্রসার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত সংঘটিত হবে না যতক্ষণ না জ্ঞান তুলে নেওয়া হবে এবং অজ্ঞতা বেড়ে যাবে। সহিহ বুখারী। ইমাম মাহদী আলাইহিস সালামের যুগে এই পরিস্থিতি উল্টে যাবে। তিনি অজ্ঞতাকে দূর করে জ্ঞানের আলো ছড়াবেন। মানুষ জ্ঞান ও প্রজ্ঞার মাধ্যমে ইসলামের শিক্ষা গ্রহণ করবে। তার আগমনের পর মানবজাতি এক নতুন যুগে প্রবেশ করবে, যেখানে মিথ্যা এবং অজ্ঞতার কোনো স্থান থাকবে না। দুই, জ্ঞান অর্জনের পদ্ধতি ও ফলাফল। মাহদীর যুগে ইসলামী জ্ঞান ছড়িয়ে পড়ার পদ্ধতিও হবে অভূতপূর্ব, যা এর ফলস্বরূপ মানুষের জীবনে এক স্থায়ী পরিবর্তন আনবে। শিক্ষার ব্যাপকতা ও সহজলভ্যতা। ইমাম মাহদী আলাইহিসসালামের শাসনামলে অর্থনৈতিক সমৃদ্ধি ও শান্তি থাকায় শিক্ষা সবার জন্য সহজলভ্য এবং ব্যাপক হবে। জ্ঞান অর্জনের জন্য কোনো বাধা বা সীমাবদ্ধতা থাকবে না। তিনি শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ইসলামী জ্ঞানের কেন্দ্র হিসাবে গড়ে তুলবেন। শিশুরা শৈশব থেকে কুরআন, হাদিস এবং ইসলামের মৌলিক নীতি সম্পর্কে জ্ঞান লাভ করবে। মানুষ জ্ঞান অর্জনের জন্য এতটা আগ্রহী হবে যে তারা পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ভ্রমণ করবে, যেমনটি ইসলামের স্বর্ণযুগে হতো। ইবাদতের একাগ্রতা বৃদ্ধি। মানুষ যখন সঠিক ইসলামী জ্ঞান লাভ করবে, তখন তাদের ইবাদতের মান ও একাগ্রতা বৃদ্ধি পাবে। আর তারা অন্ধভাবে ইবাদত করবে না, বরং জ্ঞান ও প্রজ্ঞার ভিত্তিতে আল্লাহর ইবাদত করবে। ইবাদতে কোনো ভুল বা ত্রুটি থাকবে না, কারণ সবাই সুন্নাহসম্মত পদ্ধতি সম্পর্কে অবগত থাকবে। এই জ্ঞান মানুষের মনকে দুনিয়ার মোহ থেকে মুক্ত করে আল্লাহর নৈকট্য লাভের দিকে ধাবিত করবে। সামাজিক ন্যায় বিচার ও জ্ঞান। ইমাম মাহদী আলাইহিসসালামের বিচার ব্যবস্থা যেহেতু জ্ঞান ও প্রজ্ঞার উপর প্রতিষ্ঠিত, তাই সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠা করা সহজ হবে। জ্ঞানই মানুষকে অন্যায় থেকে বিরত রাখবে এবং সৎপথে চলতে উৎসাহিত করবে। মানুষ স্বেচ্ছায় হালাল হারামের পরোয়া করবে। সমাজের মানুষ একে অপরের প্রতি সহানুভূতিশীল হবে, যা জ্ঞান ও তাকওয়ার ফল। তিন, আমাদের করণীয় সেই সময়ের জন্য প্রস্তুতি। ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে জ্ঞানের এই বিশাল প্রসার দেখে আমরা যেন শুধু আফসোস না করি, বরং নিজেকে সেই যুগের জন্য প্রস্তুত করি। সঠিক জ্ঞান অর্জন। বর্তমানে আমাদের উচিত সহি কুরআন ও হাদিসের জ্ঞান অর্জন করা, কোনো গুজবের পেছনে না ছোটা, বরং নির্ভরযোগ্য আলেমের কাছ থেকে ইসলামী জ্ঞান লাভ করা। আমলের দৃঢ়তা, জ্ঞান অনুযায়ী আমল করা এবং নিজের ঈমান ও তাকওয়া মজবুত করা, কারণ এই জ্ঞান ও তাকওয়াই আমাদেরকে ফিতনার যুগে রক্ষা করবে। জ্ঞানের প্রচার, নিজে জ্ঞান অর্জন করার পাশাপাশি অন্যদেরকেও সত্যের পথে আহ্বান করা এবং জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়া।
আল্লাহ তাআলা আমাদের ফিতনা থেকে রক্ষা করুন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের যুগে জ্ঞানের আলোয় আলোকিত হওয়ার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আমাদের এই মহৎ বার্তা ছড়িয়ে দিতে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আমাদের ফেসবুক পেজ ফলো করে Ummah Kantho পরিবারের অংশ হন। ইসলামিক ব্লগ ও রিসোর্স পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. আমরা এমন এক যুগে বাস করছি যেখানে তথ্যের ছড়াছড়ি সত্ত্বেও প্রকৃত জ্ঞান আর প্রজ্ঞার অভাব প্রকট। ধর্মীয় বিষয় বিভ্রান্তি আর ভুল ব্যাখ্যার কারণে সত্য পথ খুঁজে পাওয়া কঠিন। এই পরিস্থিতিতে মুমিনদের মনে এক গভীর আকাঙ্ক্ষা, কখন আসবে সেই যুগ যখন ইসলামের বিশুদ্ধ জ্ঞান কোনো বিকৃতি ছাড়াই সারা পৃথিবীতে ছড়িয়ে পড়বে। ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের পর সত্যি কি এমন জ্ঞান বিপ্লব ঘটবে? তার সময় ইসলামী জ্ঞান কিভাবে ছড়িয়ে পড়বে এবং এর প্রভাবে মানুষের জীবনে কি পরিবর্তন আসবে? যদি আপনি সেই সময়ের জ্ঞান বা আধ্যাত্মিক জাগরণ সম্পর্কে না জানেন, তবে আপনি হয়তো বর্তমান ফিতনার সময় হতাশ হয়ে পড়বেন। আজ আমরা ইসলামের সুমহান শিক্ষার আলোকে গভীরভাবে জানব মাহদীর যুগে ইসলামী জ্ঞান কিভাবে ছড়িয়ে পড়বে, জ্ঞান অর্জনের গুরুত্ব এবং সেই সোনালী ভবিষ্যতের জন্য আমাদের প্রস্তুতি সম্পর্কে ইসলামী শরিয়া কি বলে। আপনার ইমানি জীবনকে আরও সমৃদ্ধ করতে আধ্যাত্মিক জ্ঞান ও অনুপ্রেরণার এক অসাধারণ ভাণ্ডার পেতে আজই ভিজিট করুন আমাদের website W W W dot ummahkontho dot com. প্রিয় শ্রোতা, ইমাম মাহদী আলাইহিসসালামের আগমনের যুগটি মুসলিম উম্মার জন্য এক বিরাট সুসংবাদ এবং আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী অনুযায়ী এই সময় মুসলিম উম্মার জীবনের প্রতিটি ক্ষেত্রে এক আমূল পরিবর্তন আসবে। দীর্ঘকাল ধরে চলতে থাকা জুলুম, অন্যায় এবং অপমানের অবসান ঘটবে এবং মুমিনরা তাদের